সংবাদ। একুশে জুলাই উনিশশো তিরানব্বই মেরেছিল সিপিআইএম, মরেছিল তেরো জন কংগ্রেসি। এখানে তৃণমূলের কোনো ভূমিকাই ছিল না, আজও নেই। অথচ এখন কংগ্রেসকেই তাদের কর্মসূচি পালন করতে আদালতে যেতে হচ্ছে। এটা দুর্ভাগ্যজনক ঘটনা। বাগডোগরা বিমানবন্দরে নেমে এই ভাষাতেই তৃণমূলকে আক্রমণ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপর শিলিগুড়িতে বিজেপির উত্তরকন্যা চলো কর্মসূচিতে গিয়ে শুভেন্দুর তোপ মুখ্যমন্ত্রীকে। সোমবার শিলিগুড়ির তিনবাতি মোড় থেকে শুরু করে উত্তরকন্যা হয়ে শেষ হয় ফুলবাড়ির চুনাভাটি ময়দানে বিজেপির মিছিল। মিছিল শেষে জনসভায় বক্তব্য রাখেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খাঁ, শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, দার্জিলিং জেলা সভাপতি অরুণ মণ্ডল সহ বিজেপির একাধিক বিধায়ক, সাংসদ ও নেতা। সভা থেকে রাজ্য সরকারকে তীব্র আক্রমণ করেন শুভেন্দু। তিনি বলেন, মানুষ এখন বুঝে গিয়েছে কিভাবে তৃণমূল সরকার তাদের বোকা বানিয়ে ব্যবহার করেছে। আগামী ছাব্বিশেই দিদির বিদায় ঘণ্টা বাজবে। রাজ্য সরকারের অনুমতি না দেওয়া সত্ত্বেও বিজেপি হাইকোর্টে যায় এবং আদালতের নির্দেশ মেনেই কর্মসূচি পালন করা হয়।
हमारी बहन सुरक्षित हो, हमारी बेटी सुरक्षित हो और नॉर्थ बंगाल में जितना डिप्राइवेशन हो रहा है उसका खिलाफ ये जुलूस चल रहा है। हाई कोर्ट को हम लोग आभारी है, हाई कोर्ट ने इजाजत दिया। इतना ऑब्स्ट्रक्शन के बाद भी ये बड़ा कार्यक्रम पश्चिम बंगाल युवा मोर्चा ने किया। ये रोकने का कोशिश किया पुलिस को देकर, जब फेल कर गया तब ये सब झूठा बात बोल रही है। इसका कोई ग्राउंड रियलिटी नहीं है। कलकत्ता से सिलीगुड़ी छह सौ किलोमीटर डिस्टेंस, क्या उन्होंने उन्होंने की रानी है।